আসসালামু আলাইকুম, টেক ওয়ার্ল্ড বিডির আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি pc build যেটা কিন্তু বাজেটের ভিতরে অলরাউন্ডার বলা চলে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি এমন একটি পিসি খুঁজতেছেন যেটা দিয়ে আপনি মোটামুটি গেমিংও করে ফেলতে পারবেন এবং কি আপনার প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, প্রোগ্রামিং করতে পারবেন, এআই টুলস ইউজ করে বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করবেন, অথবা আপনি বাসায় একটা পিসি রাখতে চাচ্ছেন যেটা দিয়ে হচ্ছে আপনি আপনার অবসর সময়ে কাজগুলো করে ফেলতে পারবেন, অথবা আপনি আপনার বাচ্চাকে একটি পিসি কিনে দিতে চাচ্ছেন, অথবা আপনি বার্থডেতে গিফট করতে চাচ্ছেন, যেটাই হোক না কেন সবকিছুর জন্য কিন্তু অলরাউন্ডার হচ্ছে আজকের এই পিসি বিল্ডটি। তো কি কি থাকছে আজকের এই পিসি বিল্ডে? আজকের এই পিসি বিল্ডের সবচাইতে প্রধান আকর্ষণ হচ্ছে Ryzen 5 এর 3400G দিয়ে একদম টাইট একটা বাজেটের ভিতরে ফুল প্যাকেজ কম্বো। তো যারা এই ভিডিওতে কি কি থাকছে একদম দাম টাম সহ সবকিছু সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি দেখবেন না টেনে। তো ফিরছি হচ্ছে ইন্ট্রোর পর। ইন্ট্রো পরে সবাইকে স্বাগত জানাচ্ছি। সো বন্ধুরা, আজকের এই পিসিতে কি কি থাকছে সেটা বলার আগে আমি আপনাদেরকে একটি ইনফরমেশন দিব। সেটা হচ্ছে যারা এই পিসি সহ আরো বিভিন্ন ধরনের পিসি আমাদের কাছ থেকে কিনতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন Dhaka New Elephant Road Multiplan Centre. Multiplan সেন্টারের লেভেল 10-এ আসবেন, 1015 নম্বর শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনার এই কাঙ্ক্ষিত পিসিটি নিয়ে নিতে পারবেন, অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, এই মাল্টিপ্লান সেন্টারেরই লেভেল 14-তে আসবেন, মানে 14। এখানে এসে 1417 নাম্বার শপে আসলে কিন্তু সার্ভিস সেন্টার সহ আমাদের অফিসে যোগাযোগ করে কিন্তু এই পিসিটি নিয়ে নিতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এই পিসি আপনি চাইলে অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র 1020 টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা কুরিয়ারে হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। তো আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে কনফিগারেশনে সবার প্রথম যেটা থাকছে সেটা হচ্ছে Ryzen 5 এর 3400G। Ryzen 5 এর 3400G এই প্রসেসরটা মোটামুটি লোয়ার সেগমেন্টের ক্ষেত্রে বা নিচের সেগমেন্টের ক্ষেত্রে একটা জাতীয় প্রসেসর বলাই চলে, কারণ এটার মধ্যে ইনবিল্ড আছে Vega 11 graphics। Vega 11 graphics দিয়ে আপনি চাইলে PUBG, CSGO, Valorant এই টাইপের যে সকল গেমিং এগুলো আছে, FPS গেমিংগুলো আছে, সেগুলো কিন্তু ইজিলি করে ফেলতে পারবেন। কারণ Vega 11 মোটামুটি ভালো লেভেলের একটা আইজিপিইউ, যেটা হচ্ছে র্যাম বাড়ানোর সাথে সাথে র্যাম থেকে শেয়ার মেমোরি ইউজ করে মোটামুটি ভালো একটা পারফরমেন্স দেওয়া সম্ভব। তো GTA 5 এর মতো গেম কিন্তু একদম হেভি লোডেড গেম কিন্তু এটা দিয়ে খেলে ফেলতে পারবেন, মোটামুটি 50-60 FPS এর মতো পেয়েই তো যাবেন। নেক্সট আমরা এই কম্পোনেন্টে যে জিনিস নিয়ে আলোচনা করব, ও হ্যাঁ এটা বলেই হলো না, এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহকারে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আমাদের এই প্যাকেজের সাথে থাকবে।
নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি ম্যাক্সান ব্র্যান্ডের চ্যালেঞ্জার সিরিজের B450M এই মাদারবোর্ডটি। তো এই মাদারবোর্ডটি কিন্তু নেক্সট কিছুদিন কিন্তু এই বাজেটের ভিতরে জাতীয় মাদারবোর্ড হতে যাচ্ছে। এর কারণ হচ্ছে এটা যে বাজেট সেগমেন্টে আসতেছে এবং এটার বাজেট সেগমেন্টে আশেপাশে কি আছে, আশেপাশে আমাদের MSI B450 motherboard আছে, যেটা অনেকটা পপুলার। তো ওইটার কাছাকাছি, মানে ওইটা থেকে একটু কম প্রাইসের মধ্যেও কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তো এটা একটা বড় সুবিধা এবং ওইটাতে B450 chip use করছে, এটাতে ইউজ করছে। তো এটা কিন্তু মোটামুটি একটা পপুলার হতে যাচ্ছে। তো এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে কিন্তু এটা আমাদের এই প্যাকেজের সাথে থাকছে। নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব সেটা কিন্তু হচ্ছে র্যাম। আমরা এখানে দেখেন র্যাম হিসেবে ইউজ করেছি স্পিড ব্র্যান্ডের র্যাম। স্পিড ব্র্যান্ড সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা কিন্তু ইন্টারনেট ঘাটলেও কিন্তু আইডিয়া পেয়ে যাবেন। স্পিড ব্র্যান্ড হচ্ছে এইটা যে DDR4 এর একটি র্যাম, যেটা কিন্তু হিটসিং সহকারে আসে, কালো একটা হিটসিং সহ আসে, যেটা মোটামুটি একটা ভালো কোয়ালিটির একটা র্যাম। মানে আপনার বাজেট সেগমেন্টের কথা চিন্তা করে, আমরা যেহেতু চিন্তা করেছি আপনার জন্য একটা কাট কাট একটা বাজেট তৈরি করার জন্য, মানে একটা চ্যালেঞ্জই নিয়ে নিয়েছি, সেক্ষেত্রে হচ্ছে এই র্যামটা দিয়ে হচ্ছে আমরা আপনাদের কস্ট কাটটা করে দিয়েছি। তো আপনি চাইলে আরো ভালো ব্র্যান্ডের র্যামগুলো কিন্তু আপনি নিতে পারেন, আরো দামি র্যাম আছে সেগুলো নিতে পারেন, অথবা 8 জিবির বদলে 16 জিবি নিতে পারেন, অথবা 8 8 16 জিবি নিতে পারেন, এটা আপনার চয়েসের উপর নির্ভর করবে। তো আমরা প্যাকেজটাকে বাজেটটাকে কমানোর জন্য আমরা এই র্যামটাকে চুজ করেছি। কিন্তু এই র্যাম কি খারাপ? না ভাই, এই র্যাম কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু এই র্যাম আপনাদেরকে দিচ্ছে স্পিড ব্র্যান্ড। তো নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসডি। তো ভালো লাগছে যে আমরা হচ্ছে এই বাজেটের ভিতরে একটা এনভিএমই এসএসডি দিতে পারছি, তাও আবার 128 জিবি না, 256 জিবি এনভিএমই এসএসডি দিতে পারছি, যেটা হচ্ছে পিসি পাওয়ারের। পিসি পাওয়ারের থান্ডারস্ট্রাইক সিরিজের 256 জিবি এনভিএমই এসএসডি, যেটা রিড রাইট স্পিড কিন্তু মোটামুটি কিন্তু হচ্ছে 3000 এমবিপিএস আর 2900 এমবিপিএস এর মতো। তো মোটামুটি ভালো একটা স্পিড এই বাজেটের ভিতরে, Gen 3 SSD যদিও। তো এইটা কিন্তু আপনারা এই বিল্ডের সাথে পেয়ে যাচ্ছেন। যেহেতু মাদারবোর্ডের মধ্যে এনভিএমই স্লট আছে, সেহেতু আমরা এনভিএমই স্লটটাকে ইউজ করব, আমরা কোনো প্রকারের ভেজালে যাব না। সাটা এসএসডি থেকে এএসএসডি স্পিড কিন্তু অনেক বেশি। সাটা এসএসডি গুলো 500 এমবিপিএস এর আশেপাশে স্পিড দেয়, কিন্তু এটা কিন্তু মোটামুটি 3000 এমবিপিএস পর্যন্ত স্পিড দেয়। তো কতটুকু বাড়তি স্পিড পাচ্ছেন এটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারতেছেন। তো নেক্সট আমরা এই বিল্ডে যে কম্পোনেন্টটি রেখেছি সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হিসেবে দেখতেই পাচ্ছেন আমার সামনে আছে মোনার্কের MIT 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। মোটামুটি এই বিল্ডের জন্য এনাফ একটা পাওয়ার সাপ্লাই 350 ওয়াটের। তো এইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন। তো যেহেতু 2 বছরের ওয়ারেন্টি আছে, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। কোনো প্রকারের হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আপনি কিন্তু এটার ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন বা ক্লেম করতে পারবেন। তো মোনার্কের এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু অনেক ভালো একটা পাওয়ার সাপ্লাই, যেটা এই বিল্ডের সাথে আছে। নেক্সট আমরা সবচেয়ে আকর্ষণীয় যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ক্যাসিং, যেটা এই বিল্ডের সাথে আমরা দিয়েছি। ক্যাসিং হিসেবে আমরা চুজ করেছি গিগাসোনিকের একটি মডেল, 5টা RGB fan যুক্ত হচ্ছে এই মডেলটা। পিছনে একটা, তারপরে হচ্ছে সাইডে একটা এবং উপরে দুইটা, সাইডে দুইটা উপরে দুইটা, মানে টোটাল পাঁচটা। তো টোটাল পাঁচটা এবং সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস, সামনে কিন্তু টেম্পার্ড গ্লাস সহ এই কেসিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই কেসিং এর সুবিধা হলো এটা সাইজটাও একদম কম্প্যাক্ট স্মল ফিশ ট্যাঙ্ক টাইপের হচ্ছে কেসিংটা, এবং হচ্ছে এইটা বাজেটের ভিতরেও কিন্তু কম বাজেটের ভিতরে কিন্তু এটা দিয়ে আপনার pc build করে ফেলতে পারতেছেন। 2200-2300 টাকার আশেপাশে কিন্তু মার্কেটে এই কেসিংটা পাওয়া যায়। তো আমরা এই বিল্ডটা রেখেছি যাতে হচ্ছে আপনার বাজেটের ভিতরেও এটে যায় এবং কিন্তু সুন্দর একটা কেসিং নিয়ে নিতে পারেন, যেটা আপনার ডেস্কে কিন্তু একটা এলিগেন্ট লুক দিবে। কেসিংটা মূলত মানে আপনার লুকটাকে সুন্দর করার জন্য মানে বেশ কার্যকরী। এটার উপরের দিকে কিন্তু আপনারা USB 3 পাবেন একটা, USB 2 পাবেন একটা, একটা হেডফোন জ্যাক পাবেন, একটা মাইক্রোফোন জ্যাক পাবেন সেপারেটেড, এবং হচ্ছে একটি রিস্টার্ট বাটন পাবেন, একটি পাওয়ার বাটন পাবেন এবং এলইডি ইন্ডিকেটরগুলো কিন্তু থাকবে। এটা উপরের সাইডে আছে। তো মোটামুটি কিন্তু সুন্দর এই কেসিংটি কিন্তু এই প্যাকেজের সাথে আমরা রেখেছি, দেখতে কিন্তু একদম আউটলুকটা সেই জোস। নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব, এটা একটা গিফট বলা চলে, মানে এই প্যাকেজটা নিলে আমরা একটা গিফট দিচ্ছি। অন্যান্য আরো বিভিন্ন জায়গায় দেখবেন, আমি তাদের নাম বলতে চাচ্ছি না, যাদের প্যাকেজগুলো হচ্ছে সাজানো থাকে বড় বড় ব্র্যান্ডগুলায়, কিন্তু মাউস কিবোর্ডের কেমন যেন একটা ঘাটতি থেকে যায় প্যাকেজের সাথে। কিন্তু আমরা এইটাকে দূর করার জন্য আমরা এই প্যাকেজের সাথে একটি RGB mouse keyboard combo আপনাদের দিয়েছি, যেটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের Luminous gaming RGB mouse keyboard combo, যেটা কিন্তু মোটামুটি আপনার গেমিং ডেস্কের একটা গেমিং লুক দিবে যখন আপনার লাইটটা আদো আদো থাকবে। আমরা যারা গেমিং করি তারা কিন্তু একটু ডার্ক রুমে গেমিং করতে পছন্দ করি। যখন লাইটটা আদো আদো থাকবে তখন কিন্তু এই কিবোর্ড এবং মাউস যখন RGB light জ্বলবে, দেখতে একটা স্যাটিসফ্যাকশন একটা লুক আসবে। তো এর জন্যই মূলত হচ্ছে আমরা RGB keyboard mouse কম্বোটি এটার সাথে একদম ফ্রি দিয়ে দিচ্ছি। তো এই পুরো প্যাকেজটির প্রাইস কত আপনি আইডিয়া করেন। এই পুরো প্যাকেজটির প্রাইস মাত্র 23,000 টাকা। না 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 না, 23,000 টাকা না, আমরা আরো 500 টাকা ডিসকাউন্টে মাত্র 22,500 টাকায় কিন্তু এই পুরো প্যাকেজটা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। যারা এটার সাথে মনিটর নিতে যাচ্ছেন, এটা জাস্ট পিসি ছিল, এটার সাথে মনিটর নিতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে 4,000 5,000 টাকা থেকে শুরু করে একদম মানে আপনার টপার লেভেলের যে ফ্ল্যাগশিপ মনিটরগুলো সেগুলো পর্যন্ত আপনারা নিতে পারবেন। 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি, তারপরে হচ্ছে আপনার 24 ইঞ্চি, 27 ইঞ্চি, মানে বড় লেভেলের যে মনিটর আছে সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সেগুলোর জন্য কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এই প্যাকেজটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই থামস আপ দিবেন এবং কমেন্টসে বলবেন নেক্সট কোন ভিডিও নিয়ে আপনারা জানতে চাচ্ছেন বা আপনার চাহিদা কি, অথবা আপনি কোন পিসিটি নেক্সট বিল্ড করবেন, এটা কিন্তু আমাদের কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। তো দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।